বরিশালে আজকে প্রথমবারের মতো ঢাকা বরিশাল নৌরুটের। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ লঞ্চ লাইটিং মাস্টার খ্যাত এম খান সেভেন। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন বরিশাল টার্মিনালের দিকে একটু একটু করে এগিয়ে আসছে বাংলাদেশের ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ লঞ্চ এম খান সেভেন। সকল জল্পনা কল্পনা শেষে অবশেষে এম খান সেভেন কিন্তু আসলো বরিশাল ঘাটে। দেখতে পাচ্ছেন লাইটিং মাস্টার খ্যাত এম খান সেভেন প্রথমবারের মতো বরিশাল ঘাটে কড়া সাউন্ড দিয়ে জানিয়ে দিচ্ছে বরিশালে তার উপস্থিতি। আর দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে খুবই সুসজ্জিতভাবে সাজানো হয়েছে লঞ্চটিকে এবং এর লাইটিং কিন্তু বেশ চমকপ্রদ, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। তো দেখছেন বরিশালে আজকে প্রথমবারের মতো ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ লঞ্চ। হ্যাঁ দর্শক, আমাদের সেই কাঙ্ক্ষিত এম খান সাত লঞ্চ এখন কিন্তু রয়েছে বরিশাল লঞ্চ টার্মিনালের একদম কাছাকাছি, আর একটু পরেই কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে বার্থিং করবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুসজ্জিত লাইটিং বিশিষ্ট এবং মনোমুগ্ধকর এই সুন্দর লঞ্চটি বরিশাল লঞ্চ ঘাটে। বরিশাল টার্মিনালের কিন্তু শত শত যাত্রী এই সুন্দর মুহূর্তটা উপভোগ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছেন এবং আমার সামনেই কিন্তু রয়েছে দর্শক। হ্যাঁ দর্শক, বরিশালের অন্যতম সুন্দর launch M Khan seven, M Khan seven.
এই পাঁচশো যান, এই পাঁচশো যান।
তো দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশের নতুন এবং সর্বশেষ লঞ্চ এম খান সাত আসছে কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে। আর অন্যদিকে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কীর্তনখোলা দশ কিন্তু মাত্রই ঘাট ত্যাগ করে ছেড়ে যাচ্ছে। এম খানের এম খানকে স্বাগত জানাতে কিন্তু কীর্তনখোলার বিদায়। তো দেখতে পাচ্ছেন এম খান সাত।
দর্শক দেখতে পাচ্ছেন হাজারো যাত্রী কিন্তু এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা ক্যামেরা বন্দি করার চেষ্টা করছেন এবং লঞ্চটি কিন্তু এখনো একটু একটু করে সামনের দিকে এগিয়ে আসছে। তো ক্যামেরায় কিন্তু তাকে বেঁধে রাখা যাচ্ছে না। তো এতক্ষণে কিন্তু বরিশাল ঘাটে সফলভাবে বার্থিং করলো এবং টার্মিনালের সাথে কিন্তু বেশ বড় সড়ো ধাক্কা দিয়ে দিল। তো দর্শক দেখতে পাচ্ছেন এম খান সাত আটটা বেজে আজকে প্রথমবারের মতো বরিশাল লঞ্চ ঘাটে এসে বার্থিং করলো। আর টার্মিনালে কিন্তু রয়েছে শত শত যাত্রী যারা কিন্তু এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছেন। খুবই সুন্দর সুসজ্জিত এই লঞ্চ আসলো বরিশাল ঘাটে আজকে প্রথমবারের মতো এবং আজকে কিন্তু ঢাকা গিয়ে আগামীকালকে ঈদ সার্ভিসের ট্রিপ ধরবে, স্পেশাল ট্রিপে কিন্তু জয়েন হবে এম খান সাত। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চটি কিন্তু ছেড়ে যাবে এবং আগামীকালকে ঈদ লঞ্চ সার্ভিসে যুক্ত হবে। ঢাকা থেকে কিন্তু যাত্রী নিয়ে তার সার্ভিসের যাত্রা আরম্ভ করবে।